فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। ভাই জানতে চেয়েছেন যে জুমার দিনে এই খুতবা শ্রবণ করা এটা ফরজে আইন না কেফায়া না সুন্নাত না এটা কি? জুমার নামাজের বেশ কিছু জুমার দিনের আদব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আর জুমার দিনের ফজিলত সম্পর্কে তো অগণিত হাদিস বর্ণিত হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিনে অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জনের জন্য যেভাবে গোসল করা হয়, অর্থাৎ যার উপরে গোসল ফরজ হয়, এই ফরজ গোসল যেভাবে গুরুত্ব সহকারে সুন্দর করে করে, ওইরূপ যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে, অতঃপর প্রথমেই সকাল সকালেই মসজিদে আসবে, ইমাম সাহেবের সম্মুখে বসে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর পায়ে হেঁটে, কোনো যানবাহনের উপর চড়ে নয়, পায়ে হেঁটে যদি মসজিদে আসে, তাহলে তার প্রত্যেক কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখার এবং এক বছর কিয়াম করার, তাহাজ্জুদ নামাজ পড়ার নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এইভাবে আরো অনেক ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে এই জুমার দিনের সম্পর্কে। তো জুমার দিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার ব্যাপারে বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত সহিহ হাদিসে এসেছে, রাসূল সাহেব বলেছেন, ইদা কুলতা লিসাহিবিকা আনসিত ফাকাদ লাগাউতা। জুমার দিনে যদি তুমি তোমার ভাইকে, সাথীকে যদি বলো, যে সাথী কথা বলতেছে তাকে যদি বলো হে ভাই তুমি চুপ করো, তাহলে এই চুপ করো এই কথাটা যদি তুমি বলো, তাহলে তুমি লঙ্ঘন করলে, তুমি ভুল করলে। তাহলে কেউ কথা যদি বলে আর ওই ব্যক্তিকে যদি ওই কথা বলা থেকে যদি বিরত রাখার জন্য, বিরত থাকার জন্য আমি যদি বলি ভাই চুপ করুন, সেটাও অপরাধ। তাহলে কথা বলাটা কত অপরাধ।
সূরা মাইদার 204 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মনোযোগ সহকারে শ্রবণ করো, কোরআন শোনো এবং তোমরা চুপ থাকো, মনোযোগ সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন যে উলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করে বলেছেন যে এইটা জুমার খুতবা এবং কোরআন তেলাওয়াত করা অবস্থায় এইটা বোঝানো হয়েছে। তাহলে জুমার দিনে খুতবা শ্রবণ করা এইটা জরুরি। এখন এটা ফরজে আইন, ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে কিছু সংখ্যক লোক চুপ থাকলেই হলো, কেফায়া তো হবেই না। আর ফরজে আইন, ফরজে কেফায়া এই ধরনের কথা উলামায়ে কেরাম এই খুতবা শ্রবণের সম্পর্কে হুকুম তাদের থেকে এই ধরনের কোনো উক্তি পাওয়া যায় না। তবে গুরুত্ব এসেছে, জুমার দিনে চুপ থাকতে হবে, মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে খুতবা। আর খুতবা চলাকালীন অবস্থায় যদি কেউ মসজিদে প্রবেশ করে তাহলে তাকে দুরাকাত দুখুলুল মসজিদের নিয়তে দুরাকাত নামাজ পড়ে তাকে বসতে হবে। এখন এসেছে কেউ যদি খুতবা দেওয়াকালীন অবস্থায় যদি সালাম দেয় অথবা যদি কেউ হাসি দেয়, হাসি দিয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, সেই ক্ষেত্রে কি তার প্রতি উত্তরে সালামের প্রতি উত্তরে ওয়ালাইকুম আসসালাম এবং হাসিদাতার প্রতি উত্তরে কি ইয়ারহামুকাল্লাহ বলা যাবে নাকি? সেটা সহি কথা হচ্ছে জোরে বলা যাবে না, একেবারে গোপনে, কেউ ডানে বামের যাতে না শুনতে পারে, একেবারে গোপনে সে সালামের জবাব দিতে পারবে, কিন্তু উঁচু আওয়াজে না, ওয়ালাইকুম আসসালাম এমনটি না বলে একেবারে গোপনে সে সালামের জবাব দিতে পারবে। ও একান্ত প্রয়োজন যদি দেখা দেয় তাহলে সেই ক্ষেত্রে খতিব সাহেবের সাথে কোনো মুসল্লি কথা বলতে পারবে। সেই হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করুন পানি বর্ষণের জন্য, কারণ হালাকাতিল আমওয়াল, ধন সম্পদ সব ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষের জনজীবন একবারে করুণ অবস্থায়, সুতরাং আল্লাহর কাছে দোয়া করুন এর থেকে উত্তরণের জন্য, আল্লাহ যেন আমাদের উপরে পানি বর্ষণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন।
তারপরে এক ব্যক্তি এসে বসে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে, তার নাম ধরে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, তুমি কি নামাজ পড়েছো? তখন ওই ব্যক্তি বলল যে না, আমি পড়িনি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাহলে তুমি দুরাকাত নামাজ পড়ে বসো। একান্ত প্রয়োজন দেখা দিলে এইটা কথা বলা যেতে পারে, এটা প্রমাণ আছে। এই জন্যই এটা ফরজে আইন, ফরজে কেফায়া, ফরজে ওয়াজিব, এই ধরনের শব্দগুলো পাওয়া যায় না। তবে খুতবা শ্রবণ করা, এটা খুতবা মানে শ্রবণ দেওয়াটা যেভাবে ওয়াজিব, আর শ্রবণ করাটা যারা শুনবে তারাও ঠিক এই ওয়াজিবের আয়ত্তে পড়ে। এই জন্য আমরা বলতে পারবো যে খুতবা শ্রবণ করাটা এটা হচ্ছে ওয়াজিব সকলের জন্যই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিটি ক্ষেত্রে কোরআন এবং সহিহ হাদিস থেকে সমাধান জেনে সেই অনুপাতে আমল করা তৌফিক।